আসসালামু আলাইকুম, আমরা আলহাজ্ব মকবুল হোসেন college rover scout group হাইকিংয়ে অজানা উদ্দেশ্যে ভ্রমণ। আমরা হাইকিংয়ের পথ যাত্রা শুরু করছি। তো এই হলো আমাদের এই যে সুজন, রোভার মোহাম্মদ মাহবুব ভাই, রোভার মোহাম্মদ ওয়ানিক, পিছনে আমাদের কিছু রোভার মেট আছে। এলো রোভার মোহাম্মদ মনির, রোভার মোহাম্মদ সুজন।
একেবারে ভুলে গেছিস গা?
তো আমাদের যাত্রা চলমান থাকবে, তো আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমরা আবার যুক্ত হয়েছি আলহাজ্ব মকবুল হোসেন college rover scout group. এই যে আমরা ডিগ্রি এবং কদম অনুসরণ করে এই যে সুবর্ণ জয়ন্তী রোভার মুডে হাইকিং এ চতুর্থ দিন আজকে ক্যাম্পের।
ভাই পাশে বাস লাগলে নিয়ে ভাই,
পাশে কলা গাছ আছে,
এনে কলা বাগান আছে। কারো যদি আনাজি কলা, আনাজি কলা বনাজি কলা যদি কারো খাওয়া লাগে তাহলে খাইতে পারেন।
খুবই মিষ্টি পানি পাওয়া যায়, এই মিষ্টি পানি সবার জন্য গ্রহণযোগ্য, সবাই খেতে পারবেন।
আর এনে যে এনে ছোট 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 কুমির আছে, বিখ্যাত কুমিরওয়ালা নদী।
বিখ্যাত সেই নদী,
হাই গাইস, হাই গাইস, কি খবর?
হাই দে সবাই কথা কও।
Hi ambulance.
এই যে এটা হচ্ছে ধান ক্ষেত, বাংলাদেশের এক নম্বর ধান ক্ষেত। এখানে সব ধান বাংলাদেশ এখান থেকে সাপ্লাই হয় সারা বাংলাদেশে।
এই ধান খেয়া আজকে ধানের বিরুদ্ধে আমরা কথা বলি, এটা কি ঠিক?
বিখ্যাত ধান
এই যে বিএনপির লোক পাওয়া গেছে।
এই হলো জিয়ার সৈনিক, জিয়া জিয়া
बोल रहा हूँ यार, बुरा लगता है भाई, आप लोग भी जानते हो।
করতে করতে শেষ করে হালায় আমাদের।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রোভার মোহাম্মদ আজিজুল হাকিম, আলহাজ মকবুল হোসেন কলেজ। দর্শক বলতে পারেন এই গরুর দিনে কয় লিটার দুধ দিতে পারে? আপনারা নিশ্চয়ই ভাবতেছেন যে 50 থেকে 60 লিটার দুধ দিবে। আসলে না, এই গরু দৈনিক 120 লিটার দুধ দেয়। ভাবতে পারেন এটা যে 120 লিটার
अरे कहना क्या चाहते हो?
দুধ দেয়। এটা হলো অস্ট্রেলিয়ার সেই বিখ্যাত গরু, এটা অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে। হ্যাঁ, তো যাদের যাদের দরকার এই গরু আমার সাথে যোগাযোগ করবেন, তাদেরকে এই গরু সাপ্লাই দেবো ইনশাআল্লাহ। Good bye.
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
ঘোরাইছে।
এটা হচ্ছে সেই ঘোড়া যা দিয়ে দুবাই।
ভাই এটা মাঝখানে নাই, আমরা দুই পাশে দাঁড়াই ভাই, এটা মাঝখানে নাই। হ্যাঁ, এটা আপনি একটু
গাইস, আমরা অনেকক্ষণ ধরে ঘোরার পর এখন আমরা একটা মাঠের সামনে আসছি। এই যে আমার রোভার ভাইরা কদম গুনতাছে, ওরা অনেক কষ্ট করতেছে। এই যে আমাদের মাহবুব ভাইরা আছে, তারা আমাদের খাবার পানি এবং ফার্স্ট এড বক্স এগুলো ক্যারি করতেছে। তো আমাদের সাথেই থাকুন।
আমরা কি ভাইসা
এই যে মোটকা একটা পোলা আছে আমার টিমের, এই যে নাইজেরিয়ান
নাইজেরিয়া থেকে আগত।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আব্দুল আজিজ। এই যে জঙ্গলের মাঝে আইয়া পড়ছি মকবুলিয়ান।
জঙ্গলটা ঘুরে দেখেন।
এই যে এখানে হিংস্র বাঘ, হ্যাঁ, সিংহ, শিয়াল, হাতি, পাতিয়াল সব এখানে পাবেন। এখানে ঢোকা খুবই রিস্ক ব্যাপার। হ্যাঁ, এখানে
আমরা বিয়ার ফলো করে ঘুরতেছি।
আমরা জীবনের ঝুঁকি নিয়ে এখান থেকে বের হয়েছি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া।
পোলাপাইন ফাপড় ফাপড় মারতে মারতে, এই যে আমার হাতে কম্পাস, কম্পাস দিয়ে আমরা কম্পাস আর
হ্যাঁ, এই যে জঙ্গল।
কাপড় মারতে মারতে কাপড় নষ্ট।
তাবো। আসসালামু আলাইকুম, এই যে আমরা অবশেষে চলে আসছি আমাদের গন্তব্যস্থলে।
আমরা অবশেষে গন্তব্যস্থলে পৌঁছেছি হাইকিং করে।
আমরা বিভিন্ন প্রায়
इतनी खुशी, इतनी खुशी, इतनी खुशी।
14 থেকে 15 কিলোমিটার দূর, 14 থেকে 15 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা শেষমেশ চলে আসলাম এই যে আমাদের রোভার পল্লীতে, যেখানে আমাদের লাস্ট স্টপেজ।
এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে।
সাবস্ক্রাইব করবেন।